সুবহানাল্লাহ কন্যা। আমরা শুনছি কবরে প্রশ্ন কয়টা? জোরে কন। ইমাম বুখারী কয় ইমানদারের জন্য একটা।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কন। দুষলে বুখারীর দোষ না, আমরা দোষের না। ইমানদারের জন্য প্রশ্ন হবে একটা। আমরা ছেলে মেয়েদেরকে আমরা বই কিনে দেই, একের ভিতরে 5 আছে না, একের ভিতরে 3। একের ভিতরে ইমানদারকে যে প্রশ্নটা করব রে, এ একটার ভিতরে থাকবো তিনটা।
সুবহানাল্লাহ।
এরে ইমান নিয়া কবরে যা। আম্মা জান কয়, নবী গো, আল্লাহ লম্বা না বাড়ি আমি দেখি না, আল্লাহর বাতাসটা ঠান্ডা না গরম চামড়ায় লাগে নাই, আল্লাহ তিতা না মিডা জিব্বাই নিতে পারি নাই, আল্লাহর গন্ধটা দুর্গন্ধ না সুগন্ধ নাকে বুঝি নাই, আমি আল্লাহর অস্তিত্ব জীবনে দেখি নাই, বুঝি নাই, আমনের কথায় বিশ্বাস করছি। তো যে আল্লাহ দেখলাম না, চিনলাম না, বুঝলাম না, মিছা কথা কইতে পারবো না, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারতাম না। তো নবী কয়, খাদিজা গো, তাহলে আমি কি করতাম? খাদিজা কয়, নবী গো, আমি এনা দেখি নাই, আপনি তো গো দেখছেন। আমি না দেই আপনি তো দেখছেন। আল্লাহ কয়, সুম্মা দানা ফাতাদাল্লাহ ফা কানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহু আকবার কয় না। আমি কইছিলাম জাহাঙ্গীর, এটা মেরাজের মাস, আগে থেকে তারা নির্ধারণ করে রেখেছে কবর এবং হাসর। আর কবরের কথা কইতে তো যাইব 10 বছর, হাসরের কথা যাইব। তো যাক, কমিটি থেকে যেটা সিদ্ধান্ত কবর এবং হাসর সম্পর্কে যদ্দুর ফারি সমর্থ গুলায়, কথা কোন ঠিক কিনা? আব্বার আমার গভীর মনোযোগ। আম্মা জান খাদিজা কয়, নবী গো, আমি না দেখি না, আপনি তো দেখছেন। নবীজি দেখছেনি, এ বিশ্বাস আসেনি। এক এই মেরাজ নিয়ে অনেক রকমের আকীদা আছে। কিছু ভ্রান্ত আকীদা হইল নবীর মেরাজ হইল স্বপ্নে, নাউজুবিল্লাহ কোন, এটা একটা আকীদা। আর একটা আকীদা হইল নবীজি মেরাজে গেছে তবে আল্লাহরে দেখে নাই, এইটাও আকীদা রাখে। দেখছেন নিজে বলে দেয়া যায়। আর একটা আকীদা আছে কইতাম নেই। আর একটা আকীদা হইল আল্লাহ নবীর কাছে গেছে তবে মাঝখানে পর্দা আছে। আচ্ছা কমছে। এবারে আমি বাতা বাইরার মানুষের কাছে জানতে চাই, এই যে ফর্দা, আমার ভাই যেন ফর্দার কথা বলছে, মা বোনদের জন্য ফর্দা ফরজ। ফর্দা কি? খবর রাখবেন, আপনার মেয়ে আপনার স্ত্রী যদি বেফর্দা হয়, আমাদের নামাজ গুতেলে কম হইত না।
কোন দি যেতাম? এবারে বলেন, এই ফর্দা কি বেড়ার না বেড়ির? জোরে কর। ফর্দা কি কি আমরা কথা কন না কেন? ফর্দা কি মহিলার না পুরুষের? আল্লাহ কি মহিলা? ফর্দা এলো কেন? কি আল্লাহ ফর্দা কেন করব? আল্লাহ রে বেড়ি বানাইয়া লাইছে না জসেরা নাউজুবিল্লাহ কইতেন না। তাহলে আকীদা কটা গেছে? একটা হলো স্বপ্নে গেছে, একটা হলো গেছে দেখে নাও, আর একটা ফর্দা ছিল। আর আমাদের আকীদা হলো স্বপ্নে নয়, আব্দু মানে দেহ এবং রুহু, দেহ এবং রুহু। আল্লাহ বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, বিআবদিহি। আল্লাহু আকবার কন্যা। নবী আল্লাহর বাড়িতে গেলেন, সুবহানাল্লাহ কন্যা। শুধু গেলেন না, আমার আল্লাহর নিকটবর্তী হইলেন, আমার আল্লাহ নবীরে দেখা দিলেন। সুবহানাল্লাহ। ওরে মেরাজেতে গেলেন তিনি, দেখা দিলেন কাদের গনি। সুবহানাল্লাহ। মেরাজেতে গেলেন তিনি, দেখা দিলেন কাদের গনি। হায়াতুল মুরসালিন নবী পানি খায়া নাম ধরেছেন। দেনেতে দিদার করে আরেক দল পায়াছে মানি, দেনেতে দিদার করে ওরে 70,000 পর্দার আলে 70,000 পর্দার আলে রাখছে কোরআন কাদের গনি। আল্লাহু আকবার কল। ওরে কলবে আল্লাহর হুকুম হইলে কইতাম নেই, কলবে আল্লাহর হুকুম হইলে লাহে মাহফুজ খবর পায়। সিংহারে জিবরাইল যাইয়া অমনি বাণী মুখে লয়, অমনি বাণী মুখে লয়। ওরে জিবরাইল শূন্যতে উড়ে চলে যায় রসুলের দ্বারে। হ্যাঁ, মিম সোয়াদ আছে না নাই কোরআনে? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ নবী আমি জানি, মিম আমি বুঝি, সোয়াদ আমি জানি। এ জিব্রাইল, তুই যে কোরআন আনস কত আনস? জিব্রাইল রে, কোত্থেকে আনস? জিব্রাইল কয়, আমার বাড়ির পাশে একটা গাছ আছে, গাছটার নাম হলো বড়ি গাছ। কি গাছ? কি গাছ? ও নবী গো, এই বড়ই গাছের ভিতরে বড় বড় পাতা ধরে, বড় বড় পাতা, বাউকুল, বাউকুলের বড় বড় পাতা। আমার নবী কয়, জিব্রাইল রে, এই গাছটার মধ্যে কোন শুভে ফল ফুল ধরছেনি? জিব্রাইল কয়, নবী গো, ফুল আইয়ে মগার ফলে ধরে। ওরে কাননে এক বৃক্ষ ছিল রে, ফল ধরতো কালে কালে।
অকালে ফল ধরলে পরে, অকালে ফল ধরলে পরে বিনাশ হয় ভুলে মলে। গুরুর পদে মুর্শিদ পদে প্রেম ভক্তি হইল না মন অবার কালে। আর কি রে তোর সাধন পূজন, আর কি রে তোর সাধন পূজন অনুরাগের সময় গেলে। সুরেকন সুবহানাল্লাহ।
ওরে বাজান আমার গভীর মনোযোগ, ও জিবরাইল তুমি যে কোরআন আনো করতে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো,
নবীজি ফাগরি করতেছে হুজরাতে, মসজিদে নববীতে যাইবে, নবীজি নিজে ফাগরি করতেছে। এমন টাইমে জিবরাইল আইছে, ও জিবরাইল কোথায় আনো কোরআন আনো কোত্থেকে? বলে বড় ফাতার মধ্যে টং টং করে আওয়াজ লেখা হয়, এই ফাতাটা আমি ছিঁড়ি, আমি আগে মুখস্থ করি, আপনার কাছে আই.
এই জন্য মরণের টাইমে বড়ি পাতা দিয়া পানি দেয়,
এটা কোরআনের ফাতা। এই জন্য বড়ি গাছের নিচে প্রস্রাব করিস না, দরজা ভঙ্গ হইয়া যাইবি।
খাজুর গাছের নিচে প্রস্রাব করিস না, হিজড়া হইয়া যাইবি। মেহেন্দি গাছের নিচে প্রস্রাব করিস না, এমনি জড়িয়ে খাড়াইতো না।
গাছ কটা খেয়াল রাখবেন, খাজুর গাছ, মেহাদি গাছ, বড়ি গাছ। এই প্রস্রাব করেন যদি করলে এটা আর খাড়াইতো না, এমনি উঠে যাবে।
ও মা, এটা বুঝাই দেওয়া লাগবে না।
একটু দূরে শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জিব্রাইল, আচ্ছা যাও সে, তুমি যাও সে, কোত্থেকে তোমার ঘরের কাছে যাও। মা জিব্রাইল যাইতে, ওমা কি আবার কই যাও বেটা? ও কি মাহফিল কি শেষ নাকি?
আমার পরে প্রধান বক্তা আছে, এরপরে আরো প্রধান অতিথি তাবারুক আছে, মারহাবা কর, তাবারুক আছে, মারহাবা কর। উঠা বসা করলে তো মাহফিলের সৌন্দর্য নষ্ট। আচ্ছা আপনারা কি করেন, আমি বন্ধ করে দিই? আপনারা করলে বন্ধ করে দিই, অসুবিধা কি? কিন্তু আমরা উঠা বসা করলে তো একটা বিশ্রী দেখা যায় মাহফিলের পরিবেশ। তো নবীকে জিব্রাইল, আচ্ছা যাও সে তোমার বাড়ি যাও, কার কাছে তো তুমি কোরআন আনো, কোত্থেকে আনো, কিতে আনো? এবার জিব্রাইল যেতে তো দেরি হয় না, জিব্রাইল পাখা মাইরা গেছে হেন, ও মা হেন যাইছে তো নবীজি পাগড়ি করে। জিব্রাইল ব্যাপারটা কি? নবীজি রাখি এলাম মদিনায়, পৃথিবী থেকে 500 বছরের দূর রাস্তা প্রথম আসমান। আসমান কটা? জোরে কন্যা। একটা থেকে একটার দূরত্ব 500 বছরের রাস্তা, তাহলে 7টার দূরত্ব কত? 3500।
জিব্রাইল কয়, আল্লাহ আমি এনা ফাঁকা বাড়ি দিয়ে আইলাম, রাসূলুল্লাহ এলো কেমনে?
সাথে সাথে আবার মদিনায় দিছে, নবীজির ফাগরি বান্ধা শেষ হয়েছে। আর হাকিকতটা কইলাম না, কথা বুঝতে বা রাসূলুল্লাহর আঙ্গ মতো মানুষ খুব বরবাদ হইছে না, আমার কিছু যাবে আসে না, তোর হাসর বরবাদ হবে, কথা কোন ঠিক কিনা? আম্মা দাল খাদিজা কয় নবী গো, খেয়াল আসেনি? আমরা কবরে থাই, আমরা কই আছি হো যখন কই আম্মা দাল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি এন আল্লাহ দেখি নাই, আমনে তো গো মাথার চোখ মুবারক দ্বারা দেখছেন, মানবীয় অবস্থায় দেখছেন, হাকিকিটা বাদ দিলাম, জাহিরি ভাবে আপনি আল্লাহরে 10 বার দেখছেন। নবী গো আমি এনা দেখি নাই, আপনি তো দেখছেন গো। আমার যখন মুনকার নকির প্রশ্ন করব মান রাব্বুকা, আপনি কবরের উপরে দাঁড়াইয়া প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবেন নি? নবীজিকে দিমু। আল্লাহু আকবার কয় না ওরে যেই লোকটা কবরের ভিতরে প্রশ্ন করলে উপর থেকে দাঁড়াইয়া উত্তর দিবে, এই লোকটা আর যাই হোক না কেন আমার মতো আপনার মতো সাধারণ হইতে পারে। আর মৌলবীর আকীদা হলো নবীজি বলে খাদিজার 2 টাকার ছাগলের বদিল্লা, নবীলে বদিল্লা বলে নবী। হাই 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 রাসূল আরবি কি নবী, কি নবী হয়েছেন আপনি জানেন? আমার নবীকে খাদিজা আমি ওয়াদা দিলাম, মুনকার নকির কবরের ভিতরে যখন তোমারে বলবে মান রাব্বুকা, আমি বলবো, আমি উত্তর দিব। খাদিজা কো শান্তি পাইলাম। এবারে নবীজি কয় খাদিজা আর কিছু কইবেন? অনেক কথা। আরেকটা কথা বলতেছে, কয় নবী গো আমার যখন কবরে রাখবো গো নবী, আপনারা যখন মাটি দিবেন গো নবী, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কইয়া যখন মাটি দিবেন গো নবী, এবার মাটি দিয়া যখন আপনারা 40 কদম যাইবেন, এই মুনকার নকির আসার আগে এই ডান দিকের মাটিটা 40 গজ যাইব, বাম দিকের মাটিটা 40 গজ যাইব। নবী গো আপনারা যখন 40 কদম যাইবেন, এই ডাইনের এবং বামের মাটি একটা দৌড় দিয়ে আবার একটা বাড়ি দিব গো। নবী গো এই বাড়ি আমি সহ্য করতে পারতাম না। আপনার নুরানি জবানে শুনছি গো নবী, এই বাড়ি থেকে রেহাই পাওয়া সম্ভব না। নবী গো কিতাবে লেখছে ডাইনের সাটনা বামে নিহু, বামের সাটনা ডানে নিহু। নবী গো
বস্তা বালাইয়া বালাইব। আমি রিহাই চাই, এই বাড়ি থেকে রিহাই চাই। আমার নবী কয়, খাদিজা গো, এটা তো আল্লাহর কোন। সুবহানাল্লাহ। আমার খাদিজা কয়, আল্লাহর কোন আমি বুঝি, কিন্তু নবী গো, আপনি তো রাহমাতুল লিল, আপনি চাইলে অনেক কিছুই পারেন, এই ক্ষমতা দিছে কে? নবীজি, তোমার নূরে মাওলার নূরে একই বরণ, তুমি কইরাছ কি আজব লীলা, তুমি কইরাছ কি আজব লীলা, তোমার নামে নামে যোগ মিলন, তুমি জানো জানে নিরঞ্জন। নবীজি, আমি বলবো কি মনের বেদন, তুমি জানো জানে নিরঞ্জন।
আম্মাজান খাদিজা কয়, নবী গো, আপনি চাইলে অনেক কিছু পারেন। আমার নবী কয়, খাদিজা, আমি কি করতে পারি তোমার?